মেয়ে মিলনের জন্য মিলনের জন্য ছটফট করে পাগল হবে। আজকে নাজায়াজ বশীকরণের যে ভিডিওটি আজকে আমার এই ভিডিও চ্যানেলের ভিডিওটি ওপেন করছেন, দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। আমি আমার রানা ভাই এইচডি চ্যানেল, আমি সাথে আছি আপনাদের মাঝে রানা ভাই। যারা নাজায়াজ বশীকরণ নাজায়াজ নাজায়াজ কাজ করবেন, যারা নাজায়াজ বশীকরণ নারী মিলনের জন্য ছটফট করবে, কিভাবে করবে মনোযোগ সহকারে ভিডিওটা না টাইনা দেখলে বুঝতে পারবেন আমি রানা ভাই। তো সর্বপ্রথম কাজ হলো আপনারা মনে করেন স্ক্রিনে যে নকশাটা দেখছেন, নকশাটার মধ্যে তিনটা নকশা লিখবেন, হ্যাঁ, লাল কলম দিয়ে তিনটা নকশা লিখবেন লাল কলম দিয়ে। একটু তেল নিবেন, হুম, সুগন্ধ তেল, সুগন্ধ তেলটি মিক্স করে নিবেন। আর নকশা নিচে দেখেন এখানে বিন ফলাবিন এগুলা লেখা আছে, সবকিছু দেওয়া আছে। এখানে আপনারা করবেন কি, নাম উল্লেখযোগ্য প্রথম ছেলের নাম, অমুকের ছেলে অমুক অমুক, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ের সঙ্গে অমুকের মেয়ে পাগলের মতো ছুটিয়াও অমুকের ছেলের সাথে, এভাবে উল্লেখযুক্ত আপনারা আরবিদা লিখে নেবেন বা ইয়াদা লিখে নেবেন।
ইসলামী মহাসম্মেলন
লেখার পর আপনারা করবেন কি, উত্তর দিকে ফেরবেন। যে কোনো শনি হর্তেক মঙ্গলবারে হইলেই চলবো, কিন্তু কথা হলো যেটা আগর ধূপ লোবান জ্বালাইতে হবে।
উপস্থিত আছেন ভারত থেকে
যখন আগর ধূপ লোবান জ্বালায়া নিবেন তখন আপনারা নকশাটা করবেন কি, জাগ্রত করবেন।
ডক্টর
তবে একটি কথা হলো, নাজায়েজ কাজটা বশীকরণ যে কাজটা, এটা রাত বারোটার পরে কাজটা করতে হবে। যে মেয়ের বাড়ি দিকে ফিরে আপনারা ওই তিনটি নকশার ভিতরে সুগন্ধি তেলটি মেখে নেবেন এবং সুগন্ধ তেলটা মেখে নিয়ে আপনারা করবেন কি, তিন দিনে তিনটা নকশা তিন দিনে জ্বালাবেন জ্বালাবেন ওর বাড়ির দিকে ফিরা কয়লার আগুন দিয়ে জ্বালানি থাকবেন।
প্রথম মহান রব্বুল আলামিনের যে মহান রব্বুল আলামিন মায়া করে দয়া করে
কি জ্বালানির সাথে সাথে তিন দিনের ভিতরে সেই নাজায়েজ বশীকরণ এবং নাজায়েজ বশীকরণ মিলনের জন্য পাগল হয়ে যাব ওই মেয়ে ছটফট করে আপনার কাছে।
উপস্থাপকদের আলোচকদেরকে আলোচনা আপনাদের যার জন্য মহান শুকর আদায় করে একবার বলেন।
তবে একটা কথা হলো, যদি এটা আপনারা ভালো মানুষের উপরে কাজ করবেন না, ভালো মানুষের উপরে যদি কাজ করেন, আপনারা যদি একটা ভালো লোককে যদি আপনার খারাপ কাজে লিপ্ত নেন, তাহলে কিন্তু ক্ষতি হলে আমি আমার চ্যানেল দেয় না। সর্বপ্রথম বলবো আপনারা ওই কাজটা করবেন ওই ধরনের লোকের সাথে যে আপনি ওই জায়গাত গেছেন, আপনিও ওই ওই ওইও ওই জায়গায় গেছে, বুঝতে পারছেন? আর যারা দেশ বিদেশ থেকে কাজ করাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এই যে এখানে নাম্বার দেওয়া আছে, যে কোনো জায়গা থেকে ফোন দিবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহ দিয়ে কাজ করে দিব রানা ভাই। এখন কথা হলো আপনারা হাদিয়া হাদিয়া দিলে আমি কাজ করে দিব। আর সর্বকথা হলো হাদিয়া হলো দরকার নাই, কাজেরও দরকার নাই। আপনারা নিয়ম মতন যদি আমার চ্যানেলে ভিডিও দেখে নিজেরা কাজ করেন, এটাও সব থেকে বেটার। তো।